গাইস, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের ধান কাটা হচ্ছিল মাঠে, ধান কাটা গাড়িতে। তো পেছনে প্রচুর বক, এত বক কি বলবো, প্রায় কয়েকশো হবে। তো ওই জিনিসগুলো দেখছিলাম, খুব সুন্দরভাবে ধানগুলো কাটছে আর বকগুলোর পেছনে পেছনে পোকামাকড় খুঁজে বেড়াচ্ছে। তো আমি খুব কাছ থেকেই ভিডিও করছিলাম যাতে এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারি আর তোমাদেরকেও দেখাতে পারি। আগে যখন ধান কাটা হতো তখন মানে গায়ে ঘাম ঝরিয়ে ধান কাটতে হতো, আর এখন মানুষের এত সুখ হয়ে গেছে, দেখো নিমিষেই এত মানে পরিশ্রমের কাজ সেগুলো খুব সহজেই করে দিচ্ছে। আর সেই সাথে পশুতে যে খড় খেত সেগুলোও নষ্ট হচ্ছে, জ্বালানি হতো সেগুলোও নষ্ট হচ্ছে। তো সেই সাথে কি আর করা যাবে, মানুষের ঘাম ঝরছে না, আমরা পরিশ্রম করছি না, যার কারণে রোগে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আর অল্প দিনে ফটাস করে পটল তুলি মরে যাইছি। তো এই তো পরিস্থিতি। আর এই বকগুলো মনে হচ্ছে লটারি লেগেছে, ওরা জ্যাকপট পাইছে, এত জোরে দৌড়াইছে পেছন পেছন। সময় সময় মনে হচ্ছিল যে হয়তো চাপা পড়বে, কিন্তু একটাও চাপা পড়ছে না। তো ভেবেছিলাম খড় হবে, গরুতে খাবে, আমাদের যেহেতু গরু আছে। তো তারপরে দেখলাম যে জল জমে আছে জমিতে, এবার ধান কেটে রেখে দিলে সেগুলো পচে যাবে। তো কি আর করবো, আমি এখানে বসে ছিলাম, তো আমাকে বললো ভয়েস দিতে, তাই উল্টো পাল্টা বকতে লাগলাম। আর কি করব, প্রতিকারের উপায় না থাকলে সহ্য করতে হয়, তোমরাও সহ্য করো, আর কি করব। গাড়িটা যখন চলছিল সামনে একটা বক আসছিল, আমি প্রথম বুঝতে পারিনি। তারপরে দেখি যে পেছনে আর একটা বক দৌড়াচ্ছে, মানে ওটা ওর স্ত্রী। তো বলছে গো যেও না গো, চাপা পড়বা গো, দাঁড়াও গো, তাই পেছন পেছন দৌড়াচ্ছি। তখন ওই বকটাকে ওর বউকে উত্তর দিচ্ছে,
जॉन बनेगा डॉन, जॉन को रोकेगा कौन। <laughs>
তো ওই দিন প্রচণ্ড রোদও ছিল আর গরম করছিল, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তারপরেও আমি ভিডিও করছিলাম, কারণ আমার যারা অডিয়েন্স আছে, যারা আমাকে ভালোবাসে, তাদের জন্য তো এইটুকু করতেই হবে। ধান কাটা প্রায় শেষের দিকে, এবার ধানগুলো ঢালা হচ্ছে। তো যাতে তাড়াতাড়ি বস্তা বোঝাই হয়, তাই আমার বাবা বস্তা নিয়ে জন্য ছুটছে। হ্যাঁ, তো যাতে ওখানে বস্তাগুলো ধরিয়ে পরে বোঝাই করতে অসুবিধা না হয়, তার জন্য বস্তা নিয়ে গিয়ে এভাবেই ধরা হচ্ছে এবং তাড়াতাড়ি হচ্ছিলো। তো আমাকেও ডাকছিল, তো আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত, তার জন্য আমাকে বলছে বস্তাগুলো অন্তত আমাকে দে, তারপরে আমি বোঝাই করি। তো দেখো কেমন সুন্দরভাবে বোঝাই হচ্ছে। আর এই আমার খুদে মিস্ত্রি চলে এসেছে, আমার হার্টবিট। আমরা ধানগুলো শুকাচ্ছিলাম ছাদে।
এই যে আমাদের ক্ষুদে চাষি, ওকে ছেড়ে একবারও ছাদে যাওয়ার উপায় নেই। আর ও ঘুমিয়েছিল আর আমরা ছিলাম ছাদে ধান শুকাচ্ছিলাম, তো ও উঠে ছাদে চলে গেছে ওর পাপার সাথে। তো আজকের মতো এটুকুই।